উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নাম্বার মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নাম্বার মাখরাজ হলকের মধ্যখান হইতে গইন খ। নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তা কফ। পাঁচ নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো কাফ। ছয় নাম্বার মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া প্রকাশ থাকে যে জিহ্বার মধ্যখানি তিন ভাগে বিভক্ত, গুড়ার ভাগে জিম, তারপরে শিন, তারপরে ইয়া, জিম শিন ইয়া। সাত নাম্বার মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দত। আট নাম্বার মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। নয় নাম্বার মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। দশ নাম্বার মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। এগারো নাম্বার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। বারো নাম্বার মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সদ সিন ঝা। তেরো নাম্বার মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা। চোদ্দ নাম্বার মাখরাজ নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা।
নাম্বার মাখরাজ দুই ঠোঁট হইতে তিনটি হরফ উচ্চারিত হয়, ওয়াও বা মিম। ওয়াও ঠোঁট গোল করিয়া মুখ খোলা রাখিয়া বা ঠোঁটের ভিজাই ভিজাই মিম ঠোঁটের শুকনো জায়গায়। ষোলো নাম্বার মাখরাজ মুখের খালি জায়গা হইতে মোদের হরফ পড়া যায়। সতেরো নাম্বার মাখরাজ নাকের বাসি হইতে গুনহা উচ্চারিত হয়, ইন্না আংতা।